বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আবারও আমি welcome জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। তো আগের ভিডিওটা আমি পুরোপুরি সম্পূর্ণ করতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো। তাই তোমাদেরকে বলেছিলাম এর একটা পরবর্তী পার্ট আমি অবশ্যই আনবো। এটাই সেই ভিডিও যেটার মধ্যে আমি পুরো রিসর্টের ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছি। তো এখানে খেতে কেমন কি মূল্য পড়ল, ভিতরের পরিবেশটা কেমন, মানুষজনের ব্যবহার কেমন, সবটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। এবার আমরা চলে যাচ্ছি ওই রিসর্টটার উদ্দেশ্যে। রিসর্টটার নাম হচ্ছে অরণ্য। এটা হচ্ছে দইচাঁদাতে। তো এটা খণ্ডঘোষ লাইনেই পড়ে, দইচাঁদা জায়গাটার নাম। তো এবার আমরা চলে যাব আর আপনাদেরকে দেখাবো ভিতরের দৃশ্যটা। কত সুন্দর, কত শান্ত এই গ্রাম্য প্রকৃতি। এই গ্রাম অঞ্চলের দুই ধারে মাঠ এবং মাঝখানের মেঠো পথ অতিক্রম করে কখন যে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে, আমি ঠিক বুঝতেই পারলাম না। তো বাইরে দিয়ে দেখলাম দুটো গেট বন্ধ ছিল। তো আমার দাদা গাড়ির হর্নটা দুবার প্রেস করাতে যে কোনো একজন গেটম্যান এসে গেটটা খুললো। বাইরে থেকে মনে হচ্ছে এনাদের পরিষেবা অবশ্যই ভালো হবে। তো ভিতরে গিয়ে আমি আপনাদেরকে জানাবো পরিষেবা কেমন। আর এখানে ঢুকতে আমাদের মূল্য পড়লো গেট পাস পার হেড তিরিশ টাকা করে। আমরা এলাম বলেই এটা জানতে পারলাম এবং আমি তোমাদেরকে এটা বলতে পারবো যে এখানে একটা বসন্ত উৎসবের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে পঁচিশে মার্চ। যারা যারা দোল উৎসব খেলতে ভালোবাসো, রং নিয়ে খেলা করতে ভালোবাসো কিংবা বসন্ত উৎসব পছন্দ করো, তারা অবশ্যই চলে আসতে পারো এই ঠিকানায়। এখানে বসন্ত উৎসবটা অনুষ্ঠিত হবে পঁচিশে মার্চ।
রিসর্টের ভিতরে একটু এগিয়ে যেয়ে দেখলাম ফটোশ্যুট করার মতো খুব সুন্দর একটা জায়গা আছে, তাই সেখানে আমরা তিনজন দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। তারপর এরকম পুকুরের ধারে ধারে মাচা করা আছে, তো এখানে বসে একটু আড্ডা মেরে নিলাম। তারপর বাকি ফটোশ্যুটগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, দোলনায় বসে এখানে ওখানে ফটো তুললাম। এছাড়াও একটুখানি এগিয়ে যেয়ে দেখলাম বাচ্চাদের ঘোরার মতো একটা খুব সুন্দর পার্ক আছে, যেখানে এরকম হরিণ, পরি, ডাইনোসরের স্ট্যাচু করা আছে। তাছাড়াও এরকম দোলনা, স্লিপ আছে, যেখানে আমার ছেলে বেশ আনন্দ নিল আর আমিও ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা আনন্দ উপভোগ করলাম।
তাহলে তো ইয়ে তুমি তো উঠেই থাকবে।
কে আমি? না না,
কি এটা হলো? এটা কি?
তারপর আমরা কিছুক্ষণ নৌকায় বসে নৌকা থেকে নেমে চলে গেলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে কিছু খাওয়ার জন্য।
না ওরকমই, ও সব জায়গায় গিয়ে ওরকম একদম কিছু ভাবে না, এখানে সেখানে হাত দিয়ে দেয়।
ফ্র্যাঙ্ক হয়ে যায়,
ওটাই ভালো।
না, ও উপভোগ করছে জিনিসটা।
ভয় পায় না কাউকে। অনেক বাচ্চারা ভয়ে মা বাবার আঁচল ধরে ছাড়ে না, আর শুধু কলটা দেখে বলছে হাত দিয়ে দাও খাবো।
না, উপভোগ করছে।
বাড়িতে হলে হাত দেবে না, এখানে এসে
খাগা
ও ইচ্ছা করে এমনি করছে,
ওই দেখো নৌকা যাচ্ছে, নৌকা যাচ্ছে মা।
তুমি ইচ্ছা করলে ওর মধ্যে খাবার নিয়ে নিলে।
ঘুরে ঘুরে খাবো।
নৌকার মধ্যে।
ওটা পয়সা নেবে না তো
হ্যাঁ
না, হ্যাঁ, পয়সা নেবে, কিন্তু ছাড় এমনি
নৌকায় যাবার।
আয়ুষ,
এমনি না ছাড়লেও বসতে পারো, ওটা পয়সা নেবে না।
আর যদি না ছাড়া থাকে তখন খাবার নিয়ে গিয়ে ওখানে বসে খেতে পারবেন, অনুমতি নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, তখন আমরা
কিন্তু যদি ছাড়া হয় তাহলে দুশো টাকা ওখানে বুক করলে ওটা ছজন কমসে কম থাকতেই হবে, সত্তর টাকা করে, এক ঘন্টার মতন ঘোরাবে।
ও ছজন তুমি খাবে তো? ওই যে খাও।
খাও।
কপি
বাবা, এর কথাগুলো কার কাছ থেকে শিখছে বলো তো? আমার কাছ থেকে। আমি এসে থেকে বলছিলাম।
হ্যাঁ শুনে নিয়েছে, শুনে নিয়েছে ও।
কপি তো বলছি কপি।
কফি খাবি?
খাও খাও।
আরে এক্সট্রা কাপ চেয়ে নিবি।
না নিলে হবে না,
কেন খাবে না?
খাই না তো, হ্যাঁ ভালো লাগে না।
হ্যাঁ
আগে ভাবিস কেন?
মা ওকে দিল না।
খাবি এটা খাবি? এনে বস, চেয়ারে উঠে বস ভালো করে। হ্যাঁ হ্যাঁ
বসে আছে, ফাটিয়ে দিচ্ছি একদম। কেমন খেতে?
খা।
না বলেছে।
হ্যাঁ
এখান থেকে দাও,
না না আমার থেকে দিস.
তুমি খাও না, তুমি ওটা খাও।
আরে
খা তুই। এটা খাবে তো?
হ্যাঁ, এটা খরচা কিন্তু এমন কিছু না, কিন্তু তোর টাকা বাম্পার কামে নিচ্ছে।
হুম, জানি তো। তুমি দেখো না, ভেতরটা দেখো না কি করেছে।
কামড়া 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 কামড়া
আমি আমাদের রাস্তার ধারে ওই সাইড
এটা এটা যে করেছে সে বুদ্ধিমান লোক।
আবার কিসের জন্য?
খাবার দাও, দাও মাছের খাবার দাও, মাছের খাবার দাও।
না
না না না
আর এক ঘুরছে
গরম তো, গরমে হাত দেবে কি করে?
তুলো না, গরম আছে।
গরম।
ভেঙে ভেঙে দাও না।
হ্যাঁ, গরমই খাবে বললো তো টাইম লাগবে।
খেয়ে দেখ কেমন লাগবে খেতে।
এটা মাছই গেছে ভেতরে, পাঙাশ মাছ আছে।
পাঙাশ মাছ
কামড়া গরম
ঘুরছে ঘুরছে দেখ এখন।
হুম, মাছ আছে, আছে মাছ আছে,
গরম
হুম, ভরপুর মাছ,
গরম
বাসি মাছ আছে।
বাসি মাছ। হ্যাঁ,
পাঙাশ মাছ থাকে না, পাঙাশ মাছ বেশি করে।
এরকম আগে ছিল না, এখন নেই।
কি সুন্দর লাগছে।
হয়েছে,
তুমি দেখো না সন্ধ্যের পর যদি তুমি আর যদি গান বাজে ওরকম ওর মধ্যে তোমার মন।
থাক এটা আবার একটু পরে খাবি, ঠিক আছে?
বাউলটা।
ও পকেটে দে।
সাগর কিনারে।
ওই পাকাটা দে।
এটা তো এটা তো ধরো পুকুর, এটা তো ধরো।
না।
হুম।
হুম,
আচ্ছা।
সেই সকালবেলায় বেরিয়েছি ঘর থেকে, শরীরটা ভীষণ ক্লান্ত আর ঘুরতে ঘুরতে অন্ধকার হয়ে গেছে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা যদি তোমাদের ভাল লাগে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই একটা ফলো করে দিও। Thank you, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।